হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। চলে এসেছি নতুন আরও একটি ভিডিওর সাথে। তো সকাল সকাল উঠে প্রতিদিনকার মতন আজকেও চলে এসেছি মর্নিং ওয়াকে। আর আজকে অনেক সকাল সকাল এসেছি। দেখো এখনও বাইরে ঠিকঠাক করে পরিষ্কার হয়নি। তো ভাবলাম যে এখানটায় দেখো কত সুন্দর করে পনেরোই আগস্ট উপলক্ষে ডেকোরেশন করেছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। যাই হোক, আজ স্বাধীনতা দিবস, কিন্তু জানি না আমরা মেয়েরা আদৌ কোথাও স্বাধীন আছি কি না। আমাদের মেয়েদের ওপর যে হারে অত্যাচার চলে এই সমাজের, জাস্ট কিচ্ছু বলার নেই এইসব ব্যাপারে। কি বলবো বলো, কিছু বলে কিছুই হবে না। দুদিন মিছিল হবে, তিন দিন তোলপাড় হবে, চার দিনের দিন যেমন তেমন হবে, ফের নতুন করে শুনবো আবার কোথাও কিছু একটা হয়েছে। আজ অন্যের ঘরে হয়েছে, কাল আমার ঘরে হবে, পরশু তোমার ঘরে হবে, সবার এরকমই হবে। এটাই আমাদের দেশ। আমাদের দেশে আমাদের দেশে মেয়েদের জন্য কোনো স্বাধীনতা নেই। তাই এবছরের স্বাধীনতা দিবসটা ঠিক সেরকমভাবে উদযাপন হয়তো আমরা করতে পারবো না, তবু চেষ্টা করব, কারণ এই দিনটা আমাদের দেশ স্বাধীন হয়েছিল। যাই হোক, সকালবেলা ঘরে এসে সমস্ত কাজকর্ম সেরে নিচ্ছি, কারণ আজকে বৃহস্পতিবার পুজো দেবো। আর নিচে হচ্ছে আমাদের বিল্ডিংয়ের নিচে আর কি স্বাধীনতা দিবস পালন করা হয়, তো সেখানটায় একটু যাব। আর এখন দেখো এখানে গরম জল বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে গরম জল বসিয়ে দিয়েছি। আর এখানে ছিল কালকে রাতের কিছু থালা বাসন, যেগুলো ধুয়ে নিচ্ছি। আর কালকে রাতে শরীরটা খারাপ করছিল, যার জন্য থালা বাসনগুলো এতগুলো জমে গেছে। এখন তো মনে হয় মেয়ে হয়ে জন্মানোটাই হয়তো আমাদের সবথেকে বড় অপরাধ ছিল। তো এখানে দেখো গরম জলটা হয়ে গেছে, তো সেটা খেয়ে নিচ্ছি, দিয়ে স্নান করে পুজো দিয়ে নেব। ওই যে বললাম বৃহস্পতিবার মাঝখানে ঘর ঝাড় দেওয়া, মোছা সমস্ত কিছুই আমার হয়ে গেছে সকালের কাজকর্ম। তারপরে যে ব্রেকফাস্ট রেডি করব। আর দেখতে পাচ্ছ পুজো দিতে দিতে হঠাৎ করে মাম্মাম উঠে চলে এসছে। তো ওকে হচ্ছে এখন একটু কোলে নিতে হবে, ওর দাবি ওকে এখন কোলে নাও। তো বলছিলাম যে পুজোটা দিয়ে নিই, তারপর কোলে নিচ্ছি তোমাকে। তো দেখো এখানে আমার পুজো করা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, পুজো টুজো করে এখন যে ব্রেকফাস্ট রেডি করবো। আর আজকে ব্রেকফাস্টে করবো ওই চাল দিয়ে ডাল দিয়ে একসাথে প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নেবো। আর তারপরে মাথাও আঁচড়ে নিয়েছি মাথাটা। আর এখানে দেখো ব্রেকফাস্ট একদম রেডি, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর কাঁচা সর্ষের তেলও দিয়ে দিয়েছি, আর সাথে লেবু। আর আজকে না ডিম ছিল না ঘরে, যার জন্য ডিম সিদ্ধটা দিতে পারলাম না। তারপরে এখানে রেডি হয়ে নিচে চলে এসেছি। তো এখানটায় মাম্মামও রেডি করিয়ে দিয়েছি, ওর জন্য ওর এই ড্রেসটা ওর বাবা নিয়ে এসেছিলো।
তো ওকে কেমন লাগছে তোমরা জানিও। আর ওই যে ওই প্যাচটা দিয়েছে ওটা হচ্ছে ও গা মানে জামার থেকে খুলে গালের মধ্যে লাগাচ্ছিল বারবার। বড়দের দেখেছে আর কি গালে ওরকম করতে, তো ও করছে, কি আর করব বলো। তো ওকে কেমন লাগছে তোমরা একটু জানিও। তো ও তো ভীষণ এক্সাইটেড, খুব একটা সচরাচর আমরা নিচে আসি না, তো আজকে এসছে, অনেক লোকজন দেখতে পেয়েছে, ওর খুবই ভালো লাগছিল। তারপরে এখানটা দেখো খুব সুন্দর করে সাজিয়েওছে, কীরকম লাগছে তোমরা জানিও। তারপরে এখানে পতাকা উত্তোলন হয়ে গেল। তারপরে আমরা ঘরে চলে এসেছিলাম। ঘরে এসে কি করব, অনেকক্ষণ বসেছিলাম, শুয়েছিলাম, শুয়ে থেকে থেকে তারপরে ওই যে দেখলে সকালবেলা একটা তাল নিয়ে এসেছিলাম। এখানে না তাল পাওয়া যায় না, কিন্তু ওই আমি হাঁটতে যাই ওখানে ওই তালটা পেয়েছিলাম কুড়িয়ে, তো নিয়ে এসেছিলাম। ওটা আবার বার করতে আমার জান বেরিয়ে গেছিলো। যাই হোক, এখানে দেখো তালটাকে আমি ঘুঁটে নিয়েছি, মানে ছেনে নিয়েছি তালটাকে। আর এই যে কালো কালোগুলো না মনে হয় তালের খোসাগুলো, তো পরে ভালো করে এটাকে সেঁকে নেব। এর মধ্যে অল্প অল্প আঁশ আছে, এটাকে সেঁকে নেব। আর এটা হচ্ছে রাত্রেবেলায় কিছুটা বড়া বানাবো আর কিছুটা ঘোটা করব আর কি, তাল ঘোটা আর রুটি। তো দেখো এখন আমি হচ্ছে রান্না বান্না করে হয়ে গেছে, ওগুলো আর আজকে তোমাদের সাথে শেয়ার করিনি কারণ ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। ভাত করেছি গরম গরম, সাথে করেছিলাম কলমির শাক ভাজা, একটু পেঁয়াজ রসুন দিয়ে। আর এখানে দেখো ইলিশ মাছ ভেজে রেখেছি, সাথে তেল কাঁচা লঙ্কা। আর করেছিলাম পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি মাম্মামের জন্য। আর ছিল হচ্ছে ওই যে ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে। তো এই আজকের রান্না বান্না ছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিও।